গুড মর্নিং সবাইকে। সকাল সকাল তোমাদের সঙ্গে এই যে বেডশিটটা শেয়ার করছি, দেখতেই পাচ্ছ, শর্টে দেখে নিও তোমরা, কারণ শেয়ার করেছি। আর এখানে এই যে দুই মেয়ে বসে আছে, একজন বদমাশি করছে আর একজন বসে আছে, যাই হোক। তো তোমরা কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। Welcome back to my channel Praptis ব্লগে তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা। অনেক কিছুই হয়ে গেছে, তোমরা সেটা জানো। অনেক কিছু বলতে আমার ঠাকুমা হলো কয়েকদিন হলো মারা গেছে, তো মানে যেখানেই আছে সেখানে ভালো থাক সেটাই বলবো। তো
তো সবাই কেমন আছো? আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো, কারণ আমার সত্যি শরীরটা খারাপ, ভালো আর থাকছি না। আর চোখগুলো দেখেই বুঝতে পারছো কান্নাকাটি করেছি একটু, না করা নয়, কান্নাকাটি করার জন্য এই চোখের এই অবস্থা। তো যাই হোক, এখন স্নান ধান করে নিলাম, দেখি রান্না করতে হলে রান্না করবো, দেন তারপর যদি মায়ের বাড়ি যাওয়া সম্ভব হয় তো যাবো। আর কান্নাকাটির কারণ কেউ আমাকে জিজ্ঞাসা করো না, কারণ অনেকই কারণ আছে। সেটাই, ঠাকুমাও মারা গেছে, খুবই কষ্ট লাগছে সমস্ত কিছুই। তো চলো এখন আমি একটু মানে কি বলো খিদে পেয়ে গেছে, তো যাবো এখন খাওয়া দাওয়া করে, যদি রান্না করতে হয় তো রান্না করবো, কারণ রান্না ছাড়া আমার গতি নেই। গতি নেই বলতে আমার ভালো লাগে, রান্না ছাড়া আমি কিছু করতে পারি না, কোথাও যেতেও ভালো লাগে না। তো রান্নাটা তো আগে করবো। আর বরকে বলেছিলাম যে চার পিস মাছ নিয়ে আসবে, মাছ দই করবার খুব ইচ্ছা ছিল, মাছ রুই পোস্ত, রুই দই পোস্ত করার ইচ্ছা ছিল, কিন্তু ও আজ তো রবিবার চিকেন হবে, তো চলো চিকেনটা যদি হয় তো করে দিবে। তো চলো দেখতে থাকো আমার ভিডিও প্রাপ্তিস ব্লগ।
ব্লগগুলো থেমে থেমে দিচ্ছি আর এবারে চলে এসেছি। ব্লগগুলো থেমে থেমে দেওয়ার কারণটা হচ্ছে সত্যি কথা বলতে আর ভালো লাগছে না, মানে কোনো রকম ভিডিও ফোকাস করতে, কোনো রকম ফটো তুলতে, শেয়ার করতে কিছু ভালো লাগছে না। যেহেতু ঠাকুমা মারা গেছে, মনটা তো খারাপ আছে, আবার এদিকে কাজের চাপ প্রচুর পরিমাণে, চিন্তা ভাবনায় পড়ে আছি, তাই কিছু করতে ভালো লাগে না। যখন চিন্তা থাকে মানুষের তখন আর সত্যি কাজ করতে, কোনো রকম কোনো কিছু করতে, মানে ভিডিও করতে এগুলো আর ইন্টারেস্ট লাগে না। যদিও তিতলি বারে বারে বলছে আমাকে, মামি তুমি ভিডিও করো ভিডিও করো, কিন্তু আমি ভিডিও করার সময়ই পাচ্ছি না, তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারছি না। যতদিন না এই ঠাকুমার কাজটা পেরোবে আর যতদিন না আমার রুমটা কমপ্লিট হবে। আজ অনেক দিন হয়ে গেল রুমটা এখনও কিন্তু কমপ্লিট হয়নি, সেই টেনশনে টেনশনে কিচ্ছু ভালো লাগছে না, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি। এটাও তারপর দিনকের মর্নিং ক্লিপ, কারণ কি বলো তো বললামই তো থেমে থেমে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি।
তো দুদিন পর, দুদিন না তিন চার দিন পর আবার ভিডিওটাকে মানে শুরু করছি এখান থেকে।
প্রত্যেক দিন মাদের বাড়ি যাওয়া আসা করতে হচ্ছে, মাঝে মধ্যে হয়তো দু একদিন স্কিপ করেছি, মানে যাইনি।
তো সকাল এখন দশটা, মানে আর সকাল সেরকম নেই, ভাবলাম চলো তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, যেহেতু অনেকদিন হচ্ছে শেয়ার করা হয়নি।
তো না গেলেও এদিকে পার্লারের কাজের জন্য যেতে হচ্ছে, নয়তো মাল তোলার জন্যও যেতে হচ্ছে, এদিক ওদিক ছুটে বেড়াতে হচ্ছে, অনেক কাজ আছে।
মেয়ে যে ঘুম থেকে উঠে ব্রাশ করছে এখন, চলো ব্রাশ করে মুখ ধুয়ে নেবে, তারপর খাবার খেতে হবে।
আবার মেয়েটাও কেয়ার করতে হচ্ছে, কারণ মেয়েটাকে কেয়ার করি না বলে মেয়েটার আজকে খাওয়া দাওয়ার খুব প্রবলেম হয়ে গেছে, খায় না, শুধু ফোন দেখার ঝোঁক।
তো মেয়ের জন্য খাবারও করতে যাব নিচে।
তাই এখন আমি একদমই স্টপ করে দিয়েছি ওকে ফোন দেওয়া, আর আমি কেয়ার করতে শুরু করেছি।
হ্যাঁ, খাবার করে এনে দিচ্ছি। চানও হয়নি এখন আমার,
তাই সেই জন্যে অনেক কিছুই দায়িত্ব নিয়ে ফেলেছি বলে আজকে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারছি না খুব ভালোভাবে, কারণ আগে ওটা ভিডিওটা না হয় করা যাবে ঠিকই মানছি, কিন্তু মেয়ের মেয়ের কেয়ারটাকে তো করতে হবে।
জানলাগুলো খুলে কি সুন্দর একটা হাওয়া দিচ্ছে, বুঝতে পারছো? হচ্ছে। যাই হোক, বিছানাপত্র ছাড়াছাড়ি হলো, সেদিন থেকে বিছানাটা পাড়াই আছে, তোলা হয়নি, তুলিনি।
তারপর আরও কিছু আছে, সেগুলোও সামলাতে হচ্ছে আমাকে।
তো চলো, এখন চলছে রুমটার রং, যেটা বাই করছে সেরকম কিছু আর কি, মানে ভিতরটা করছি না কো, রংটা করব। তো চলছে, যাই হোক তাড়াতাড়ি কমপ্লিট করার চেষ্টা করছি। আর ভিডিওটা এখানেই, তো চলো টাটা বাই সবাইকে।